দুই তরুণী ছাদের কোনায় দাঁড়িয়ে টিকটক করছিল। হঠাৎ তাদের শরীরের খুব কাছে থাকা উন্মুক্ত বৈদ্যুতিক তারে লেগে যায় হাত। মুহূর্তেই একজন সাথে সাথে মারা যায়। চোখের সামনে দেখা যায় তার শরীরে মুহূর্তেই আগুন ধরে যায়। মেয়েটি আগুনে জ্বলতে থাকে, অসহায়ভাবেই কাঁপতে থাকে। সব মিলিয়ে হৃদয়টা যেন মিলিয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো, মেয়েটি আগুনে জ্বলতে জ্বলতে এক সময় নিচে পড়ে যায়। নিচে থাকা মানুষজন চিৎকার করে ওঠে।